ড্রেনের জন্য টেন্ডার ড্রপ করে আক্রান্ত হলেন তুহিন চৌধুরী নামে এক ঠিকাদার। তিনি আক্রান্ত হয়েছেন নেতাজি চৌমুহনীস্থিত পিডব্লিউডি অফিস চত্বরে। ড্রেনের কাজের জন্য কিছুদিন আগে দরপত্র আহ্বান করা হয়েছিল পিডব্লিউডি দপ্তর থেকে। জানা গেছে, তুহিন বাবু টেন্ডার ড্রপ করার পর থেকে তার কাছে বিভিন্নভাবে বিভিন্ন নাম্বার থেকে হুমকি ভরা ফোন আসতে শুরু করে টেন্ডার তুলে নেওয়ার জন্য। কিন্তু তিনি ড্রপ করা টেন্ডার তুলতে রাজি ছিলেন না। বহুবার হুমকি দেওয়ার পরও তুহিন বাবু টেন্ডার না তোলায় তাকে নেতাজি চৌমুহনীস্থিত পিডব্লিউডি অফিস চত্বরে আসার জন্য ফোন করে তারই পরিচিত কিছু যুবক। ফোন করেই তাকে অফিসে ডাকা হয়, কিন্তু পিডব্লিউডি অফিসে ঢোকার সঙ্গে সঙ্গেই তার উপর আক্রমণ চালায় ওই যুবকরা। পাশাপাশি জোর জবরদস্তিতে দুটি ব্ল্যাঙ্ক পেপারে তুহিন বাবুর সিগনেচার রেখে দেয় হামলাকারীরা। হঠাৎ করে এই ধরনের আক্রমণের জন্য হতচকিত হয়ে পড়েন তুহিন বাবু। বর্তমানে তিনি আতঙ্কিত। তাই বৃহস্পতিবার নিরাপত্তা দাবি করে পশ্চিম আগরতলা থানায় মামলা করলেন তুহিন চৌধুরী। লক্ষণীয় বিষয়বস্তু হলো, নেতাজি চৌমুহনীস্থিত পিডব্লিউডি অফিসে নিগম মাফিয়াদের এই ধরনের হামলার ঘটনা আগেও ঘটেছে। মাঝখানে প্রশাসনিকভাবে কিছু কড়া পদক্ষেপ নেওয়া এবং কয়েকজন মাফিয়াকে গ্রেফতারের পর অফিস চত্বরে ঠিকাদারদের উপর হামলার ঘটনাকে সেটা কম ছিল। জানা গিয়েছে, বর্তমানে আবারও নিগম মাফিয়ারা আড্ডা জমাচ্ছে পিডব্লিউডি অফিসটিতে। এক্ষেত্রে বেশ কয়েকদিন আগে এই পিডব্লিউডি অফিসের নিগম মাফিয়াদের বাড়বাড়ন্ত কমাতে একাংশ ঠিকাদার আগরতলা পশ্চিম থানায় অভিযোগ জানিয়েছিলেন, কিন্তু এই পিডব্লিউডি অফিস থেকে ঢিলছোড়া দূরত্বে এসডিপিওর অফিস এবং আগরতলা পশ্চিম থানা, কিন্তু এই পিডব্লিউডি অফিসে নিগম মাফিয়াদের দমনে কোনো পদক্ষেপ নিচ্ছে না police. ফলে নেতাজি চৌমুহনীস্থিত এই পিডব্লিউডি অফিসে প্রতিনিয়তই এ ধরনের হামলার ঘটনা ঘটে যাচ্ছে। প্রতিটি ক্ষেত্রে পশ্চিম থানায় অভিযোগ জানাচ্ছেন ঠিকাদাররা, কিন্তু কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না police প্রশাসন।
আমি অ্যাকচুয়ালি কালকে একটা টেন্ডার ড্রপিং আসলো বনমালীপুর থেকে উমেন্স কলেজ অবধি। আমি এটা কালকে টেন্ডার ড্রপিং করছিলাম, এক কোটি সতেরো লাখ টাকা প্লাস ড্রেনের কাজ আসলো। তো এখন যেহেতু কম্পিটিশন মার্কেট, আমি eighteen point eight one eight percent লেসে কাজটা ড্রপিং করছিলাম। অ্যান্ড then কালকার ড্রপিং এন্ডিং টাইম তিনটা আসলো। ওই তিনটা শেষ হওয়ার পর আমার অলমোস্ট নাগাদ সাড়ে সাতটার দিকে আমার কাছে অনেকের কাছ থেকে ফোন আওয়া স্টার্ট হয়েছে। তো আমি ব্যাপারটা বুঝছি না অ্যাকচুয়ালি এটা কি, আমি নতুন এনলিস্টমেন্ট আমার। এরপরে আমার কইছে কালকে সকালে, মানে কালকে বারোটার মধ্যে তুমি যেমনি হোক নেতাজি চৌমুহনী অফিসে আইবে। দেন আমি আজকে আইসি পরে নেতাজি চৌমুহনী বা পিডাব্লিউডি অফিসে।
কোন অফিসে?
এদিকে আওয়ানোর পরে এরপরে আমার কইছে সবাই মিললে সেটা আমি বারোটার সময় আইতাম পারছি না। তো আমার সবাই মিললে আবার ফোন করানো আরম্ভ করছে। লাস্ট আমার যে ফোন করছে দীপঙ্কর করে সেটা তাইনের নাম, তাই আমার কইছে আইতে। তো আমি আইসি পরে আমার সবাই মিল্লা দৌড়া প্রায় পঁচিশ তিরিশ জন মিল্লা সেটা সবাই দৌড়া সেটা আমার জাস্ট পিরন আরম্ভ করছে, হাত চর থাপড়া ঘুষি সব মারানো আরম্ভ করছে যতক্ষণ অবধি আমার কাগজের মধ্যে না সাইন করেছে। তো আমার দুইটা ব্ল্যাঙ্ক পেপারের মধ্যে আমার দুইটা সাইন রাখছে, রাইখা সেরা কইছে তুই যা বাইরে।
বাস, এটা এর লিগে আমি জাস্ট আইসি। আমার শুধু শুধু এমন অ্যাসল্ট করানোর কোনো আমি রিজন জানি না। আমি জাস্ট টেন্ডার ড্রপিং করছি, এটার লিগে আমার লগে এমন হয়েছে। আমি এর লেগা এফআইআর করছি সেটা police থানা।
এমনি
আমি একজনেরই যিনি পার্থদা করে সেটা তাইনে এদিকে আর ইতান তাইনে আসলো, তাইনে আমার উপরে হাত উঠাইছে না, বাট তাইনের লোক তাইনে ইশারা দিয়ে কয়ে দিছে, তাইনের লোক আমার সবাই মিল্লা মারছে। কালকা যারা অনেকে আমার ফোন করেছিল, এর মধ্যে একজন সায়ন সূত্রধর করে আসলো, মেবি তাইনের নাম, বাট আমি জানি না, শিওর না, বাট তার ফোন নাম্বার আমার কাছে প্রচুর ফোন আইছে, আমার কাছে সব ফোন নাম্বারের কল লিস্ট আছে। Tender location is Banamalipur, একটা বনমালীপুর টু ওমেন্স কলেজের এখানে ড্রেনের কাজ হচ্ছে।
ছিল।
এখন আমি আমার ব্ল্যাঙ্ক সই এমনভাবে নেওয়া is illegal I feel, and আমি একটা মাস্টার ডিগ্রি হোল্ডার, আমার সাথে এমন বিহেভিয়ার করা and it is unexpected. তো I came to West P S and I want justice for whatever reasons, whatever they can give me, and I I am pretty sure that they can do that. আমার শেখের কোট। আমি কিছুই করি না আপাতত, আনএমপ্লয়েড, বাট আমি আমার just enlistment January two thousand twenty ফাইভে আইছে। তো আমার এটা ফার্স্ট এই আগরতলার মধ্যে টেন্ডার জমা দিছি, অ্যান্ড যেহেতু আমি জানি এইসব কিছুর মধ্যে কোনো লিঙ্ক নাই, নিকোজিশন অ্যান্ড অল, তো আমি জাস্ট দিছি, বাট আমার সাথে যে বিহেভিয়ারটা হয়েছে এটা আনএক্সপেক্টেড।
নাম?
আমার নাম তুহিন চৌধুরী।